সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলায় আপনাদের পছন্দের আয়োজন S R S International B D presents Turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আজকের বিষয়টা আমার মনে হয় যে সবাই এই বিষয়টা নিয়েই কথা বলতে চাচ্ছেন, তেমন একটি বিষয়, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, আগামীর রাজনীতিতে প্রভাব, নতুন বাংলাদেশ গড়তে এমনই একজন নেতা আমরা চাই কিনা, এবং দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরেছেন, সেই বিষয়টা নিয়ে আলাপ করি চলুন। আজ শুরুতেই আমার সাথে আছেন সৈয়দ আবদাল আহমেদ, তিনি সাবেক সাধারণ সম্পাদক জাতীয় প্রেসক্লাব, বেগম খালেদা জিয়ার সাবেক উপপ্রেস সচিব। অনেক অনেক স্বাগত জানাই। তার পাশে আছেন এম এ আজিজ, তিনি একজন সিনিয়র সাংবাদিক, স্বাগত জানাই। এই বিষয়টাতেই আসি শুরুতে সৈয়দ আবদাল আহমেদ ভাইয়া, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে বেশ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরতে পেরেছেন এবং এই বিষয়টা নিয়ে শুধুমাত্র বিএনপি সমর্থিত মানুষ নয়, বরং দেশেরও অনেক মানুষের কিন্তু অনেক ভরসার জায়গা এটা যে একজন নেতা দেশে ফিরছেন এবং এই সময় আমরা আসলে যথেষ্ট নেতা আর উপর ভরসা করব এমন একটা ফিগার খুঁজছি অনেকদিন ধরে। দেশের গণতন্ত্র, স্থিতিশীলতা, একতা এবং ভবিষ্যৎ অগ্রযাত্রার নায়কও বলছেন অনেকে তাকে। তারেক রহমানের দেশে ফেরার এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন আপনার কাছে শুনতে চাই।
আপনারা জানেন যে তারেক রহমান শুধু একটি দলের নেতাই নন, তার বাবা ছিলেন এদেশের জনপ্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার মা এদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং এই দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। একটা বিশেষ প্রেক্ষাপটে তাকে নির্বা নির্বাসনে যেতে বাধ্য হতে হয় লন্ডনে। আমরা জানি যে দুই হাজার আট সালের সাত মার্চ তাকে তৎকালীন যে সেনা সমর্থিত যে জরুরি সরকার, এক ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার উপর এই দীর্ঘ প্রায় আঠারো মাস উনি কারাগারে বন্দী ছিলেন এবং এই সময়টাতে তার উপর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল। অবশেষে তাকে সেনা সমর্থিতের সরকারের কুশীলবরা তাকে লন্ডনে নির্বাসনে পাঠাতে পাঠিয়ে দেয় এবং তার শারীরিক অবস্থা তখন খুবই খারাপ অবস্থায় ছিল। তিনি তার কোমর ভেঙে, কোমরের দুটি হাড় ভেঙে গিয়েছিল তারা যখন তাদের নির্যাতনে, তো তিনি লন্ডনে চলে গিয়েছিলেন। তো সেই থেকে তিনি সতেরো বছর সেখানে ছিলেন। এরপরে আসছেন উনি দেশে এবং এর মধ্যে উনি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখন চেয়ারম্যানের দায়িত্বে আছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন অসুস্থ অবস্থায় আছেন। সুতরাং একজন নেতার খুব প্রয়োজন বাংলাদেশে এবং এটা দীর্ঘদিন ধরেই বাংলাদেশের মানুষ ফিল করতেছিল যে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য পরবর্তী নেতা কে হবেন এবং তিনি কখন আসবেন, আসলে কিভাবে দেশকে নেতৃত্ব দেবেন। তো সেই যে শূন্যতা, তারেক রহমানের এই আগমন, আমি মনে করি যে বাংলাদেশের মানুষ খুব আশান্বিত এবং বাংলাদেশ আর নেতা শূন্য থাকবে না। এবং বাংলাদেশের এখন যে প্রয়োজন, এই যে আপনি গণতন্ত্রের কথা বললেন, অরাজকতার কথা বললেন, হ্যাঁ, দীর্ঘদিন বাংলাদেশে গণতন্ত্র ছিল না, তো সেই অবস্থায় একটা গণতান্ত্রিক শাসন যাতে ফিরে ফিরে আসে সবাই চাচ্ছে, এই জন্যই তার আগমনটা খুবই সবার জন্যে আনন্দের এবং আমি না আমার নিজের জন্য আনন্দের। আমি আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমি আনন্দিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেমন আনন্দ উচ্ছ্বাস করতে, সাধারণ মানুষও আনন্দ উচ্ছ্বাস করতে, সেই আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে আমিও আনন্দিত।
অনেক ধন্যবাদ। এবং এই বিষয়টা নিয়ে এম এ আজিজ ভাই আপনার কাছে আসি এবং জানতে চাই যে দীর্ঘদিন পরে একজন নেতা দেশে ফিরছেন এবং সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে আছে। আমি দশ দিন একটানা থাকার পরে আমি যে পরিস্থিতি লন্ডনের যে দেখেছি, অনেক পুরানো শহর পৃথিবীর ভিতরে, সে দেশে রাজা আছে, সে দেশে গণতন্ত্রের প্র্যাকটিস হয়, সেই দেশে একটা ব্যক্তি সতেরো বছর থেকেছে। আমি বলবো যে গণতন্ত্র বিশ্বের ভিতরে, আমরাও কিন্তু ব্রিটিশ গণতন্ত্র ফলো করি, রাজা আছে, রাজা সরকার বিলুপ্ত করতে পারে, বাতিল করে, তারপরেও সেখানে গণতন্ত্র প্র্যাকটিস হয়।
জি
আমরা সেই সেটাই আমরা ফলো করি, ওয়েস্টমিনস্টার সিস্টেম। সেখানে তিনি সতেরো বছর আছেন। আমার বিশ্বাস তিনি পুরোপুরি একটা গণতন্ত্রের ট্রেনিং পেয়ে গেছেন, গণতান্ত্রিকভাবে একটা দেশ কিভাবে চলে তিনি কিন্তু অজান্তেই হয়তো অথবা জানতে তিনি জানেন how to কেমনে করে দেশ রান করতে হয়। বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করেছে আগামী বছর জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলে বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন, অর্থাৎ দুর্ভিক্ষ হতে পারে। সুতরাং এখন ধরেন বড় দল বিএনপি ক্ষমতায় আসলো, প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানই হবেন, তো আর তার তো বিকল্প নাই। এখন বাংলাদেশ যে অবস্থায় চলে গেছে, বিএনপি বড় দল, সে সরকার গঠন করবে, তার প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। এটা আমি তো মনে করি এটা আমাদের জাতির জন্য সৌভাগ্য। তবে আমার মনে হয় তিনি রাইট পারসন এই মুহূর্তে দেশে এসে হাল ধরা। কিন্তু আমার কথা হচ্ছে দেশের অর্থনীতি ধরেন প্রবাসী আয় ছাড়া তো আর কিছু নাই, ব্যবসা নাই, বা আইএমএফ এর সকল শর্ত মেনে লোন নেওয়া হয়েছে, আপনার বিজনেস নাই, মার্কেট নিয়ন্ত্রণে নাই, সব তো তছনছ। পলিটিক্সে অভ্যুত্থানের শক্তিগুলোর ভিতরে নানান সংঘাত, সহিংসতা, একের পর একটা মানুষ মারা যাচ্ছে, নির্বাচন সামনে।
জি
সুতরাং এখানে আমার মনে হয় তারেক রহমানের কোনো বিকল্প নাই, তাদের তার উপরে আমরা ভরসা রাখবো। তার সামনে অনেক চ্যালেঞ্জ আছে।
He has grown as a politician. এই এই পরিবর্তনটা কিন্তু বেশ আসলে দৃশ্যমান।
কিন্তু পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পরপরই দেশে না ফেরাতে তারেক রহমানকে আসলে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে এবং কিছুদিন আগে যখন বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন সেই সময়ও তার আসা না আসা নিয়ে বেশ একটা কথা চলছিল। তো এতদিন দেশে ফিরতে না পারার আসল কারণটা কি হতে পারে, বা এই যে শেষ সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পরবর্তী সময় এখনো নিয়ে আসছেন, এই সময়টা আসার উপযুক্ত কিনা?
আমি যেটা মনে করি কি যে তারেক রহমান তো আমি এবং আপনার মতনই একজন মানুষ না, তিনি একটা বড় দলের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং তিনি একটা বিশেষ প্রেক্ষাপটে, আমি শুরুতেই যেটা বললাম যে একটা বিশেষ প্রেক্ষাপটে তাকে নির্বাসনে যেতে বাধ্য হয়েছে করা হয়েছিল। তো সুতরাং তিনি হুট করেই যে চলে আসবেন এমনটা না, এবং এর মধ্যে উনি একটা বিবৃতিও দিয়েছেন, আপনি দেখেছেন যে আসলে আমার আশাটা শুধু আমার উপর নির্ভর করে না, নানান এখানে দল আছে, দলের স্ট্যান্ডিং কমিটি আছে, ভূ রাজনৈতিক পরিবেশ আছে, নানান কিছু ডিপ্লোম্যাটিক পরিবেশ আছে, এবং ওনারও ব্যক্তিগত, আপনারা জানেন যে উনি পলিটিক্যাল অ্যাসাইলামে ছিলেন, হ্যাঁ, এখানে পলিটিক্যাল অ্যাসাইলামটা কী করতে হবে, সারেন্ডার করতে হবে, তারপর পাসপোর্ট বা ট্রাভেল পাসের ব্যাপার আছে, নানান কিছুকে মিলিয়ে তার এই মানে বিলম্বটা হচ্ছে।
জি জি।
তবে অনেকের মধ্যে আমারও যে তিনি আরও কিছুদিন আগে যদি আসতে পারতেন আরও ভালো হতো। এই যে এখন একটা আজিজ ভাই যেটা বললেন যে দেশে যে এখন একটা অস্থির পরিস্থিতি, হয়তো এটা অনেকটা নিরসন করা যেত। ফলে আমরা আশা করছি যে তিনি আসলে আমরা একটা সুন্দর গণতান্ত্রিক সমাজ পাবো এবং একটা গণতান্ত্রিক চর্চা, এবং আমাদের এই গণতান্ত্রিক চর্চাটা যদি সুন্দরভাবে চলতে থাকে তাহলে কিন্তু দেশ একটা স্থিতিশীলতা, এবং এই যে আজকে তার আজিজ ভাই যেটা বললেন যে এখন যেমন একমাত্র রেমিটেন্স ছাড়া, প্রবাসীদের ও হ্যাঁ পাঠানো টাকা ছাড়া আমাদের আর অর্থনীতির জীবন বিনিয়োগ হচ্ছে না, হ্যাঁ কোনো কিছুতেই বিনিয়োগ হচ্ছে না, প্লাস অন্যান্য অর্থনৈতিক সুযোগগুলো নেগেটিভ। তো আমার মনে হয় যে যদি গণতান্ত্রিক চর্চাটা শুরু হয়ে যায় এবং এটা হলে দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে আসবে এবং স্থিতিশীলতা ফিরে আসবে।
বেশ, একদম তাই। এবং এম এ আজিজ ভাই, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে কিছুদিন আগে ওসমান হাদির একটি নির্মম এবং হৃদয় বিদারক ঘটনা আমরা দেখতে পেয়েছি, ঠিক তারপর পরই কিন্তু এনসিপির একজন নেতা গুলিবিদ্ধ হয়েছেন খুলনাতে, সেটা আমরা দেখতে পেয়েছি। জনাব তারেক রহমান যে এতদিন আসতে পারছেন না, আপনার কি মনে হয় তার জীবনের প্রতিও এরকম একটা থ্রেট ছিল বা এই ধরনের কিছু জিনিসও মাথায় রেখে ওনার আসার বিলম্বর কারণটা হতে পারে কিনা?
না, দেখেন, দেশটা আমাদের নির্বাচন যখনই হয় সবসময় পরাশক্তিগুলো অ্যাক্টিভ থাকে, অর্থাৎ তার তাদের পরাশক্তিগুলোর এখন কিন্তু আর রাজনীতি নাই।
জি
আমরা ছোটবেলায় দেখছি সমাজতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশ, দুইটা মেরু ছিল।
জি হুম হুম
এখন কিন্তু পরাশক্তিগুলো তার শোষণ এবং সে কোন দেশকে কিভাবে শোষণ করতে পারবে সেইভাবে কিন্তু তার সরকার বা তার নেতা নির্বাচন করার একটা প্রচেষ্টা থাকে, যেটা আমাদের চোখে পড়ে না। তারেক রহমান ধরেন যে যখন দেশে আসার কথা ছিল, দুটো কথা, একটা হলো ট্রাভেল পাস। ট্রাভেল পাস যদি তিনি পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন, ট্রাভেল পাস যদি হয়, এই ট্রাভেল পাসটা একটা নির্ধারিত সময়ের জন্য হয়, সাত দিন, দশ দিন, এক মাস। কিন্তু তিনি তো একটা বড় দলের প্রধান এবং তিনি আবার নির্বাচন করবেন, সে তো হয়তো অনন্ত, মানে যতদিন বেঁচে থাকেন ততদিনের জন্য তো আসবেন। আমার কথা হচ্ছে যে এক নম্বর প্রশ্ন, আমাদের তো ব্রিটেনে এমবেসি আছে, সেখানে তো পাসপোর্ট ইউজ করা যেত, পাসপোর্ট ইস্যু করা যেত, কেন করলো না? ট্রাভেল পাস সরকারের দিতে চাইতে চাইতো কেন, চাইলো কেন? ট্রাভেল পাস উনি চাইলেই দিবেন, তো ওই কথাটা কেন বলেন না? উনি এমবেসিতে ছিলেন তখন ওখান থেকে পাসপোর্ট নিলেই পারেন, এই কথা বললেই তো হতো। হতে পারে তার প্রবাসী পাসপোর্ট নেওয়ার সাথে সাথে তার সে যে পলিটিক্যাল অ্যাসাইলামে আছে সেটা হয়তো বাতিল হবে, তখন তারেক রহমানকে দোষ দিতে পারতাম। আর দ্বিতীয়টা আমি যেটা বলছি যে সব রাজনীতিতে পরাশক্তিগুলো অ্যাক্টিভ থাকে। এখন বড় দল ধরেন এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন অভ্যুত্থানের শক্তি আওয়ামী লীগ নাই, অভ্যুত্থানের শক্তিদের ভিতরে নানান রকম সংঘাত। এই যে বললেন হাদি হত্যা হয়েছে, তার আগে চিটাগাংয়ে একজন মিছিলে, বিএনপির মিছিল থেকে গুলি করে হত্যা করেছে, আপনার খুলনার জজ কোর্টে দুইজনকে আক্রমণ করেছে, তারপরে আবার খুলনায় ওই যে শ্রমিক নেতার গুলিবিদ্ধ হয়েছে। এভাবে তো সংঘাত চলছে। তারপরে বাংলাদেশে ধরেন আগে তো ধরেন আমার দেশ, নয়া দিগন্ত ছিল, বড় দুটো পত্রিকা, পত্রিকায় হামলা হয়েছে। অবশ্যই এটার ব্যাপারে কিঞ্চিত ব্যবস্থাও হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, আমি বুঝলাম ভিডিও ফুটেজ দেখে, কিন্তু এটা গোসলো, কতদিন বিচার হয় জানি না। তো আমার বক্তব্য হচ্ছে যে তার তো আসার সংখ্যা থাকতেই পারে, থাকতেই পারে, কারণ সে বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ প্রধান, তিনি আসবেন এবং সবাই জানে বিএনপি সরকার গঠন করবে, তার মানে তিনি প্রধানমন্ত্রী হবেন। তো পরাশক্তিগুলোর নজর তো তার প্রতি আছে এবং তার কাছে অনেক সোর্স আছে, তিনি বুঝছেন, হয়তো তিনি বুঝতে পারছেন যে তার এখন আসা হয়তো নিরাপদ নাও হতে পারে, তিনি তিনি জানেন এটা নিরাপদ। আমি যেটা বললাম যে ট্রাভেল পাস আমাদের সরকার থেকে দিতে চাইছে, কিন্তু তাকে কখনো কিন্তু পাসপোর্ট দেওয়ার কথা বলে নাই। সরকারের সরকারও যে তাকে আসতে দিতে চাইছে এমন তো গ্যারান্টি আমি দেখি না। তাই তো পাসপোর্ট এমবেসির থেকে পাসপোর্ট ইস্যু হয় না, সেটাই দিতে পারতো, তাকে তো সেটা দেয় নাই। তো আমি এই জন্য বলবো যে এখন হয়তো কোনো কোনো জানে যে এখন নির্বাচন কাছাকাছি আসছে, শিডিউল দিয়ে ফেলছে, এখন নির্বাচন হবে। যত যাই বলেন না কেন, যে যত তাফালিংই করুক না কেন, বিএনপি সরকার গঠন করবে, এতে কোনো সন্দেহ নাই। আমার কিন্তু সন্দেহ হয়েছে যে এই সরকারই তো আমেরিকার সাথে আপনার গোপন চুক্তি করেছে, ওখানের ভিতরে তো, এবং আমেরিকা তো ওয়ান ইলেভেন সময় মাইনাস টু ফর্মুলার প্রধান নায়ক ছিল। হ্যাঁ, তো সেইটা হয়তো চেষ্টা হতেও পারে, আমি প্রমাণ নাই, হতেও পারে। সুতরাং আমি বলবো সব কথা শেষ কথা, সব ব্যারিয়ার ভেঙে এখন তারেক রহমান দেশে আসছেন। এই মুহূর্তে তাকে দরকার, তার বিকল্প যেহেতু নাই, একদমই নাই, বিকল্প নাই। তিনি, আমি বলবো যে এই সতেরো বছরে তিনি ট্রেন্ড পার্সন, জুমে কথা বলেছেন, অনেক মেপে কথা বলেন। তিনি আগের আমাদের সাথেও ডাইরেক্ট কথা হয়েছে, জুমে কথা হয়েছে, তাতে দেখেছি উনি অত্যন্ত বিনয়ী এবং আমার কাছে মনে হয় তিনি অলমোস্ট ব্রিটিশ কালচারের মানুষ হয়ে গেছেন। তো সুতরাং তার কাছে গণতন্ত্র আশা করতে পারি, আইনের শাসন আশা করতে পারি, সুশাসন আশা করতে পারি, এই দেশটা ঠিক করার জন্য। আমি সেই সাথে বলবো, যেহেতু তার বিকল্প নাই, বিএনপি সরকার গঠন করবে, অভ্যুত্থানের সব শক্তি তাকে সহযোগিতা করা উচিত।
জি,
ঠিক আছে, রাজনৈতিক নির্বাচন আছে যে তাদের প্রতিযোগিতা থাকবে, কিন্তু দেশটার স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের অগ্রগতির ক্ষেত্রে যদি তারেক রহমান যে পদক্ষেপ নেবে সেটাতে সহযোগিতা সবার করা উচিত।
ধন্যবাদ। এই পর্যায়ে আবদাল আহমেদ ভাই, আপনার কাছে সেটা জানতে চাই যে বিএনপি একমাত্র দল যারা কিনা জনগণের ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার জন্য সামনে সুস্পষ্ট নীতি তুলে ধরতে পেরেছে এবং অন্য কোনো দলের কাছ থেকে এই ধরনের নীতিমালা আমরা এখনো দেখতে পাইনি বা তারা কেন তুলে ধরেননি আমরা জানি না। তো এই বিবেচনায় তারেক রহমানের নেতৃত্ব আসলে কিভাবে আপনি মূল্যায়ন করবেন?
বাংলাদেশ সবসময়, বা শুধু বাংলাদেশই না, প্রত্যেকটা দেশই একজন ভিশনারি নেতাকে চায়, তার একটা ভিশন থাকতে হয়। এবং আমরা এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষেত্রে আমরা তার ভিশন দেখেছি, আমরা খালেদা জিয়ার সময় তার ভিশন দেখেছি এবং তারা দেশকে কীভাবে নেতৃত্ব দিয়েছেন এবং দেশের উন্নয়ন করেছেন। তো তারেক রহমানেরও একটা সুন্দর ভিশন আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি। এবং উনি যে লন্ডনে সতেরো বছর ছিলেন, এই সতেরো বছরে কিন্তু উনি তার কিন্তু একটা স্কলার গ্রুপ ছিল এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা সেখানে কাজ করেছেন এবং তার ভিত্তিতে উনি ভিশনটা রচনা করেছেন। এবং কিছুদিন আগে আপনি আপনি হয়তো লক্ষ্য করেছেন যে বেশ কয়েকটি সভা তিনি করেছেন জুমের মাধ্যমে, এবং এই সভাগুলোতে তিনি তার দেশ পরিকল্পনা, দেশ গড়ার পরিকল্পনা ঘোষণা করেছেন। তো আমি আমার লেখা থেকে আমি আপনার অনুমতি নিয়ে একটু পড়ে শোনাতে চাই তার সেই দেশ গড়ার পরিকল্পনা।
জি প্লিজ।
তারেক রহমান তার বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা এবং মা খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এর ধারাবাহিকতায় বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার ও আধুনিকায়নের পদক্ষেপ নিয়েছেন। এটাকেই তিনি তার দল বিএনপির বর্তমান দেশ গড়ার পরিকল্পনা বা ভিশন হিসেবে উল্লেখ করেছেন। গণতন্ত্রের দুই মহান নেতা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার আদর্শে একটি সমন্বিত সংস্করণই তারেক রহমানের এই দেশ গড়ার পরিকল্পনা। তারেক রহমান রেইনবো নেশন বা রংধনু রাষ্ট্র, যেটাকে আমরা অন্তর্বর্তীমূলক সমাজ গঠনের ঘোষণা দেখতে পাই, সেখানে প্রতিহিংসা রাজনীতির বদলে মেধা ও যোগ্যতার মূল্যায়ন হওয়ার কথা তিনি বলেছেন। এতে সব ধর্মের সমান অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে। দুই হাজার আঠারো সালের পর তারেক রহমানের চিন্তা রাষ্ট্র মেরামতের সাতাইশ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করা হয়েছিল। দুই হাজার তেইশ সালে সেটা একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের রূপ পায়। পরে জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো যেসব সংস্কার প্রস্তাব ঘোষিত হয়েছে তার সবই একত্রিশ দফায় আছে। এর মূল বিষয়গুলো হলো প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা, টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, দ্বিকক্ষের সংসদ বা আপার হাউজের ধারণা, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক ব্যবস্থার সংবিধানে পুনর্বহাল করা, বিচার বিভাগ, দুদক ও নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেওয়া, সরকারি সেবা সহজ করা, সুশাসন প্রতিষ্ঠা ইত্যাদি। তারেক রহমান উৎপাদনমুখী শিক্ষার জন্য জিয়াউর রহমান ও খালেদা জিয়ার প্রবর্তিত শিক্ষার আদর্শকে ভিত্তি হিসেবে নিয়েছেন। শহীদ জিয়ার শুরু করা খাল খনন কর্মসূচিকে আধুনিক রূপে ফিরিয়ে আনতে বিশ হাজার কিলোমিটার খাল খনন এবং পাঁচ বছরে পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা ঘোষণা করেছেন। সামাজিক ব্যবস্থা উন্নত এবং নারী সমাজকে গুরুত্ব দেওয়ার জন্য তিনি ঘোষণা করেছেন দেশব্যাপী দুস্থ অসহায় পরিবারের জন্য প্রায় চার কোটি ফ্যামিলি কার্ড বিতরণ করবেন। এই ফ্যামিলি কার্ড নারীদের হাতে তুলে দেওয়া হবে যাতে পরিবারগুলো সরাসরি আর্থিক ও খাদ্য সহযোগিতা পায়। তিনি কৃষক কার্ড চালু করার কর্মসূচি ঘোষণা করেছেন যাতে প্রান্তিক কৃষকরা সার, বীজ, কীটনাশক, ঋণ সুবিধা নিশ্চিত করতে পারে। সবার আগে বাংলাদেশ, এই স্লোগানে তিনি তার দেশ গড়ার পরিকল্পনা সাজিয়েছেন। এই স্লোগানের সারমর্ম হচ্ছে দেশপ্রেম, সার্ব সার্বভৌমত্ব রক্ষার কোনো আপোষ নেই, বিদেশি শক্তির কাছে মাথা নত নয়। সবার আগে বাংলাদেশ স্লোগানে তিনি বলতে চেয়েছেন দলীয় বা ব্যক্তি স্বার্থ স্বার্থের চেয়ে দেশের কল্যাণ বড়। তার পিতার বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনই দেশের রক্ষা কবচ। রাষ্ট্রের প্রতিটি নাগরিক ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজ সমান মর্যাদা ও নিরাপত্তার অধিকারী হবেন স্লোগানটির মাধ্যমে সেটাই জানান দিয়েছেন তিনি। সতেরো বছরের নির্বাসিত জীবনে তিনি তার মায়ের মতোই গণতন্ত্রের প্রশ্নে অনড় থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ভার্চুয়ালি নেতৃত্ব দিয়েছেন। চব্বিশের ছাত্র গণঅভ্যুত্থানের সময় আমরা দেখেছি মেয়ে জাইমাকে পাশে বসিয়ে তিনি আন্দোলনরত আন্দোলনরত ছাত্র নেতাদের সঙ্গে কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন।
জাইবা এই প্রজন্মের একজন প্রতিনিধি। তার বক্তব্যে আমরা লক্ষ্য করছি তিনি জোর দিয়ে বলেছেন, প্রতিশোধ নয়, আইনের শাসন, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমরা বিশ্বাস করতে চাই দলমতের ঊর্ধ্বে উঠে প্রতিটি নাগরিকের নিরাপত্তা, মর্যাদা, অধিকার ও সেবার ব্রত নিয়ে বাংলাদেশে তিনি কাজ করবেন। আজ এক ক্রান্তিকাল চলছে, দেশে অরাজকতা চালানোর প্রয়াস চলছে, শক্ত হাতে দেশের হাল ধরতে হবে, যে কোনো মূল্যে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে। গণতন্ত্র উত্তরণের জন্য বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা, অবাধ সুষ্ঠু এই নির্বাচন অবশ্যই হতে হবে। তফসিল ঘোষণার পরও কেউ কেউ বলছে নির্বাচন হবে না। নির্বাচন বানচালের এ ধরনের ষড়যন্ত্র যে কোনো মূল্যে রুখে দিতে হবে। নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকার আনার মাধ্যমে দেশের ঐক্য সংহতি রক্ষা হবে। ঢাকায় এসে তারেক রহমান সেই ঐক্য সংহতি রক্ষারই ডাক দিয়েছেন।
অনেক ধন্যবাদ। এই পর্যায়ে যেহেতু আমরা তাকে আসলে স্বাগত জানাতেই চেয়েছি এবং আমরা এখন ভীষণ খুশি যে আমরা সামনের দিনে নির্বাচনে তারেক রহমানকে সাথে পাবো এমনটাই ভেবে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে এই পর্যায়ে এম এ আজিজ ভাই আপনার কাছে এটা জানতে চাই যে তারেক রহমানকে দেশের মাটিতে স্বাগত জানাতে বিএনপি দেখেছি আমরা যে নজিরবিহীন একটা উদ্যোগ গ্রহণ করেছে, চারিদিকে ব্যাপক উৎসবের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এই উৎসাহ উদ্দীপনা আসলে ভোটের মাঠে ইতিবাচক হবে কিনা কি মনে হয়?
দেখেন, যে কোনো জমায়েত ভোটের মাঠে কিছু ইম্প্যাক্ট তো রাখে, তবে তারেক রহমানের কে উপলক্ষ আশা উপলক্ষ করে যে পরিমাণ জমায়েত হয়েছে পঞ্চাশ লক্ষ লোকের মতো, এটা আমার তো মনে হয় এটা বাংলাদেশের প্রথম প্রথম ঘটলো।
হুম হুম।
তো সুতরাং এটার তো নির্বাচনী একটা ব্যাপার আছেই। আর নির্বাচনের ভিন্ন, ওয়েস্টমিনস্টার সিস্টেমের নির্বাচনটা ভিন্ন। নির্বাচনে ধরেন আমি একটা ছোট দল প্রেস ক্লাবের সামনে সবসময় হাউকো করে, কিন্তু বড় দল হয়তো সবসময় করে না। তার মানে বড় দলের ভোট নাই কথা তো ঠিক না। নির্বাচনটা ভিন্ন। আমাকে জনশ্রুতি আছে এবং সবাই মনে করে আওয়ামী লীগের নাই এখন, বিএনপি সবচেয়ে বড় দল, হয়তো জামাত ইসলাম বা বিরোধী দল কিছু এগিয়েছে, কিন্তু তাদের ভিতরে টানাপোড়েন আছে, সিট ভাগাভাগি নিয়ে টানাপোড়েন আছে। আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত বলা যায় তারেক রহমানের এই দরকার এখন এই দেশের দরকার। তাকেও আমার সাথে দুইবার ওয়ান টু ওয়ান কথা হয়েছে। আমি কিন্তু বরাবর বলেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হয়ে যান, কারণ এই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এখন প্রয়োজন ছিল। পনেরোই আগস্টের পরে সাতই নভেম্বর পর্যন্ত এই সময়কালে জিয়াউর রহমান অনেকবার তার নিহত হওয়ার কথা ছিল, কিন্তু লাটিমের মতো ঘুরতে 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 কিন্তু সরকারের প্রাণকেন্দ্রে আসছে। আপনি দেখেন গণতন্ত্র ফিরিয়ে দিছে। এবং এই দেশে আপনি খেয়াল করে দেখেন যে এই দেশে তিনি যে শুরু অল্প সময়তে বেঁচে ছিলেন, শুরু করে দিয়েছে প্রবাসী, এই এটা আমাদের জিডিপিতে আছে, গার্মেন্টস জিডিপিতে আছে, কৃষি জিডিপিতে আছে, সার্ভিস সেক্টর, তিনটাই কিন্তু জিয়াউর রহমান করে দিয়েছে। এছাড়া আর জিডিপিতে কন্ট্রিবিউট করে এমন কোনো সেক্টর কিন্তু এখনো দাঁড় করানো যায় নাই। সুতরাং জিয়াউর রহমানের এই ক্রাইসিসে আমি বলেছি ওনাকে যে জিয়াউর রহমান হয়ে যান, তিনি যদি জিয়াউর রহমান হতে পারেন তাহলে এ দেশ ঠিকই দাঁড়িয়ে যাবে, আঠারো কোটি জনগণের দেশ ঠিকই দাঁড়িয়ে যাবে। বিশ্বায়নের যুগে যত ভৌগোলিক হোক আর জনসংখ্যায় হোক, যত ছোটই হোক, কোনো দেশ কিন্তু এতিম না। নাইলে আপনি দেখেন মালদ্বীপের মতো ছোট দেশ থেকে ভারত গোটায় গেছে না। সুতরাং আপনি একজন শত্রু হলে আরেকজন মিত্র পাওয়া যাবে। সুতরাং আমার মনে হয় লিডারশিপটা আসল।
বেশ, এই পর্যায়ে আসলে দেশের খুব বাংলাদেশে এখন নির্বাচনের আগে, নির্বাচনী তফসিল ঘোষণার পরের দিন থেকেই যেরকম পরিস্থিতি চলছে, দেশকে এখন একটু রিস্কি টেরিটরি বলা হচ্ছে, এরকম একটা সময় তারেক রহমান দেশে ফিরলেন। আপনার কি মনে হয় যে বিএনপির পক্ষ থেকে তো আসলে যথেষ্ট নিরাপত্তার উদ্যোগ নেওয়া হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেও নিরাপত্তা আশা করা হচ্ছে, যথেষ্ট নিরাপদ কি তারেক রহমানের জন্য বর্তমানে বাংলাদেশ, কি মনে হয়?
আমার মনে হয় আজিজ ভাই এই বিষয়টি একটু আগেই বলেছেন যে নিরাপত্তার বিষয়টা কীভাবে।
হুম হুম হুম
তবে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ তো তারেক রহমান আসবেন এটা দীর্ঘদিন ধরেই চাচ্ছেন এবং তিনি আসছেন এবং একটা বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার তো নিরাপত্তার আশঙ্কা থাকবেই। তবে এগুলা মোকাবেলা করে তিনি দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং তার দলকে এগিয়ে নিয়ে যাবেন। এবং এতদিন আমরা দেখেছেন যে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু তারপরও নির্বাচনী ডামাডোলটা যে ধরনের হওয়া উচিত সে ধরনের আমরা দেখিনি। তবে এখন আমার মনে হয় যে এটা উৎসবে পরিণত হবে। তারেক রহমান যেহেতু এসে গেছেন, এটা উৎসবে পরিণত হবে। এবং তারেক রহমানকে আমরা আগেও দেখেছি যে উনি উনি সারা বাংলাদেশ তার বাবার মতোই চষে বেরিয়েছেন, তার মার মতোই চষে বেরিয়েছেন। উনি হেঁটে মানে গ্রামে গ্রামে হেঁটেছেন তার বাবার মতো। ফলে যেমন তৃণমূল কনফারেন্সগুলো করেছেন গ্রামগঞ্জে, যার ফলে সারা দেশেই একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। তার এই আগমনেও একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং আমরা তাকে সে ধরনের দেখতে পাবো। এবং এটা যদি চলতে থাকে, আমি আশা করি যে যারা যাদের কুমতলব আছে এরা খুব একটা ফলপ্রসূ হবে না এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারেক রহমান নেতৃত্ব দিয়ে যাবেন, সেটাই আমি মনে করি।
তারেক রহমান যেহেতু এসেই পড়েছেন, তাকে স্বাগত জানিয়ে যদি শেষের দিকে কিছু বলতে চান।
আমরা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের মতো আমিও তারেক রহমানকে স্বাগত জানাচ্ছি এবং তিনি ফলপ্রসূ হবে। এবং আমি মনে করি যে একটা ব্যালেন্স নেতৃত্ব, হ্যাঁ, যে একটা একটা ইমব্যালেন্স একটা অবস্থা বাংলাদেশে চলছিল সেটার অবসান হবে। এবং তারেক রহমানের যে দল বিএনপি, এর আগেও বেশ কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল। তো রাষ্ট্র ক্ষমতায় থাকলে কিন্তু বলেন একটা ডিপ্লোম্যাটিক নর্মস মেনে চলতে হয়। আমি মনে করি যে সেই নর্মসটা আসবে। আজকাল অনেক কিছুই বলা হচ্ছে, যেমন প্রতিবেশী এবং বাংলাদেশ ভারতের সঙ্গে আমাদের একটা উত্তেজনাকর অবস্থাও চলছে। আমি মনে করি যে তিনি তার বক্তব্যের মাধ্যমে এবং তিনি যে আহ্বান জানালেন যে জাতীয় ঐক্যের, এখন আমাদের জাতীয় ঐক্যটা খুব প্রয়োজন এবং তিনি তার এই আহ্বানের মাধ্যমে আমার মনে হয় এটা আস্তে আস্তে সব কি হয়ে যাবে এবং বাংলাদেশ পুরোপুরি নির্বাচনী ট্রেনে উঠে যাবে এবং আমরা আনন্দ উৎসবের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুন্দর নির্বাচন প্রত্যাশা করেছেন, সে ধরনের একটি সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা পাবো এবং বাংলাদেশ গণতন্ত্রে উত্তরণ হবে এবং একটা নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা আমাদের দেশকে উন্নতির দিকে নিয়ে যাব।
অনেক ধন্যবাদ। একেবারেই শেষ প্রশ্নে এম এ আজিজ ভাইয়ের কাছেও আসতে চাই এবং ইদানিং একটা প্রচলিত কথা আছে যে দল দেখে নয় বরঞ্চ প্রার্থী দেখে যাতে মানুষ ভোট দেয়। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে তারেক রহমান এমনই একজন ব্যক্তিত্ব যাকে দেখেই আসলে বিএনপির যথেষ্ট ভোট আসার সম্ভাবনা আছে?
না দেখেন, বিএনপি অনেক সিটের মনোনয়ন দিয়ে ফেলেছে। হ্যাঁ, আপনি দেখেন প্রায়ই জরিপ করে কারেক্ট ব্যক্তিকেই দিচ্ছে, সঠিক ব্যক্তিকেই দিচ্ছে। সেখানে কিন্তু খুব বেশি ভুল হয় না, দু একটা জায়গায় ভুল হলে উনি চেঞ্জ করে দিছে, প্রার্থী চেঞ্জ করে দিছে। আর দ্বিতীয়ত ভোটের ক্ষেত্রে কিন্তু ব্যক্তি কিছুটা ফ্যাক্টর তো আছেই। এখন যারে তারে নমিনেশন দিলে তো তার রাইভেলকে এটা তো দেখতে হবে। এই জন্য ওইটা এই বিবেচনায় প্রার্থীদের প্রার্থীর যোগ্যতার ক্ষেত্রেও কিছু ভোট বাড়ে। হ্যাঁ, যেমন অনেক প্রার্থী আগে ছিল যে সে দাঁড়ালেই যেতে দাঁড়ালেই যেতে, কারণ ওই এলাকায় সে কাজ করেছে দীর্ঘদিন এবং তার ইমেজ ভালো। যদি তবে এখানে আমাদের দেশে যেটা সবচেয়ে বড় সমস্যা আমি দেখি যে এই দেশটাতে একটা দুর্নীতি গ্রাস করে ফেলেছে। সুতরাং দুর্নীতি মুক্ত একটা সরকার হওয়া দরকার। এই দেশটাকে যদি রাইট পথে নিতে হয় এটা নিতে হবে। এটা খুবই চ্যালেঞ্জিং তারেক রহমানের জন্য, এটা খুবই চ্যালেঞ্জিং। কারণ আপনি দেখেন এই চুয়ান্ন বছরে আমরা অনেক সূচকে এগিয়েছি, এটা ঠিক। যেমন তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলে, এগুলো কিন্তু পিছায় নাই, আগাইছে, শুরু করে দিয়ে গেছেন উনি, কিন্তু এগিয়েছে। এই যে প্রবাসী আয় সবচেয়ে বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে দুর্নীতিটা কিন্তু আমাদের চুয়ান্ন বছরে অনেক সূচকে এগিয়েছি, কিন্তু রাজনৈতিক সূচকে কিন্তু পিছিয়েছি। অর্থাৎ গণতন্ত্রের যে আকাঙ্ক্ষায় মুক্তিযুদ্ধ করেছি সেখান থেকে এখনো কিন্তু গণতন্ত্র, আইনের শাসন, সুশাসনের জন্য, বৈষম্যহীন সমাজের জন্য আমরা লড়াই করেছি।
জি,
চব্বিশের আন্দোলন তাই হয়েছে হয়েছে কিন্তু সেটা অ্যাচিভ করে নাই। এবং আমার ধারণা তারেক রহমান সেটা পারবে, উনি জনগণের লোক হন, এইটাই আমাদের প্রত্যাশা।
বেশ চমৎকার, দুজনই আমাদেরকে বেশ গঠনমূলক এবং উপলব্ধিমূলক তথ্য দিলেন। দুজনকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ আমরা কথা বললাম তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। সতেরো বছর পর বিএনপি সমর্থিত যত মানুষ আছেন এবং বিএনপি দলের জন্য এটি ঈদের আমেজের মতো। আগামী রাজনীতিতে এর প্রভাব সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে। সামনের দিনও সমসাময়িক সব বিষয় নিয়ে আমরা চলে আসবো A T N Bangla S R S International B D presents turning পয়েন্টে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।